গাছের পাতা থেকে শিশির ঝরা টুপটাপ শব্দ আর পাখির কলরবে আনন্দিত শীতের অতীত আমার গ্রামীণ জীবন। আলসের চাদর ও কুয়াশার ধূম্রজাল চিরে পূর্ব আকাশে সূর্য নিজেকেই জানান দেওয়ার কাজে ব্যস্ত। কৃষি প্রধান আমাদের এই দেশে বেশিরভাগ লোকই গ্রামে বাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকে হাট বলে। শত বছরের কড়ই গাছের ছায়াতলে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার গঙ্গাপুরের হাটের সঠিক বয়স অজানা। তবে স্থানীয় গ্রামবাসীদের মতে প্রায় তিনশো বছরের অধিক সময় ধরে তারা বংশ পরাক্রমে সপ্তাহে রবিবার এই হাট থেকে তারা বাজার করছেন। গ্রামের তাজা শাকসবজি ও মুখরোচক খাবারে ভরপুর গঙ্গাপুরের হাট। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলের সমাগম হয় এ হাটে। ক্ষেতের তাজা শাকসবজি, হাঁস মুরগি, মাছ, শুটকি, বাঁশ ও কাঠের রকমারি পণ্য সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। যে যার পছন্দ মতো দামাদামি করে ক্রয় করতে পারেন এখান থেকে। সকাল থেকে বেচাকেনা শুরু হয় এ হাটে, তবে লোকজনের ভিড় চোখে পড়ে বিকাল তিনটার পর থেকে। বেচাকেনা চলে রাত আটটা থেকে নয়টা পর্যন্ত। যোগাযোগ ব্যবস্থা ও পণ্যের দাম হাতের নাগালে থাকায় দূর দূরান্ত থেকে অসংখ্য লোকের কোলাহলে মুখর থাকে সপ্তাহে রবিবারের গঙ্গাপুরের হাট।
আমার কথা ভিডিও করেন, দেন কত দাম ভিডিও করেন, কইরা এই ভাইরাস কইরা দেন। একটা কপি চায়রা পঞ্চাশ টাকা ষাট টাকা, ভিডিও কইরা আপনি ছাড়েন। এই চল্লিশ, এইটা এটা তিরিশ টাকা দিবি না, তিরিশ টাকা দিব না। আমি অত কইতেছি আছি, এর লেগেই তো কইতেছি। এই সারা তিরিশ টাকা দিবি আর পাঁচটা টাকা দে।
ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা দিবি না? এই কি পঁয়ত্রিশ টাকা কইছি।
খালি আশি টাকা, ওই তিনশো তিনশো বোতল। হ্যালো।